যে কত বড় মিথ্যাবাস কত বড় ধোকাবাস সেটা তুই বুঝবি আর বিয়ে সারা কিভাবে বাচ্চা নাচ টাকার বিনিময়ে শুয়ে মানুষের সাথে সেটাও দেখবে লাস্ট যে মেসেজগুলো আমার সাথে হয়েছে গালাগালি চিলেছিলে এগুলো তো তার কাছে সেভ আছে সব আমি যে গালাগালি ছিলে একটা মানুষ কত গুণই করতে পারে ওগুলো তো দুই দিন পর একদিন পর আজকে দিকে আপলোড করা শুরু হয়ে যাবে সে তো এখন তাজা হয়ে যাবে সে এখন তাজা হয়ে যাবে সে এখন তো তাজা হয়ে যাবে কারণ তার তো কাজই আমার লাইফটা কি হয়েছে জানি আমি আমার মোবাইলটা মানে আর কি সাইরা সাইরা দিতেছে আসে এই জন্য মানে একবারে লাইভ ডিসকাস হয়ে গেছে মনে হয় কি বলবো আসলে কথা বলতে পারতেছি না আমার মনের ভিতরে অনেক ক্ষোভ আমি কথাই বলতে পারতেছি না আমার কথাই মুখ থেকে বাইরে না আমি আসলে বুঝতেই পারতেছি না কি করবো স্বামী ভাইয়ের কথা বলছিলাম স্বামী ভাই আমাকে মানা করছে মিডিয়ার আমাকে হাজার হাজার লোকে আমাকে মানা করছে যেন ভাই আপনার কেরিয়ারটা মাত্র শুরু হইছে আপনি নিজের টাকা দিয়ে সিনেমা বানান আপনার এত বড় একটা প্রযোজনা প্রতিষ্ঠান আপনি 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 এত বড় একটা সিনেমা বানাইছেন আপনার এতগুলো সিনেমা আপনার হাতে আপনি বদুল খোকনের মতন সারের মতো একজন নিয়ে সিনেমা বানাইতেছেন আপনি জিল্লুর রহমানের মতো সিনেমা ডিরেক্টর সিনেমা বানাইছেন আপনি মুস্তাফিজুর রহমান মানিককে দিয়ে এক সিনেমা বানাইছেন তারা দিয়ে সিনেমা বানাইছেন আপনি মেল মেয়ের সাথে চলেন না মানিক ভাই আমাকে মানা করছে আবার মানিক ভাই বলে সে বলে আমি নাকি তাহলে মুড়ো বানাইতেছি অনেক কথা আছে সবই আপনারা ধীরে ধীরে জানতে পারবেন কারণ আমি কোনোদিন বুঝতে পারি না আমি কোনোদিন জানি না আমি কোনোদিন বুঝতেই পারি না যে আমার এই মহিলা নিয়ে আমার লাইফ করতে হবে এই মহিলার বিরুদ্ধে আমার কথা বলতে হবে যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় যখন দেওয়ালে পিঠ ঠাইকে দেয় যখন টাকা পয়সা দেওয়া বন্ধ করে দিই কারণ কত দিব টাকা একটা মানুষ কত টাকা দিতে পারে একটা মানুষে কয়েক টাকা দিতে পারে কত টাকা দেওয়া যায় কত টাকা দেওয়া যায় গাড়ির পেট্রোলের টাকা গাড়ির নষ্ট হয়ে গেছে টাকা গাড়ি গিরে দেয় এক লাখ টাকা লাগবে সারাতে টাকা বাবা হসপিটালে টাকা মানে আপনার সাথে আপনার সাথে আপনাদের কারোর সাথে যদি আপনার এক মাস পনেরো দিন দুই মাসের সম্পর্ক হয় দেড় মাসের সম্পর্ক হয় এইভাবে এইভাবে হ্যাঁ এইভাবে তাকে ড্রিঙ্কস করাই ড্রিঙ্কস করাইবেন ড্রিঙ্কস করা আমি আপনি ড্রিঙ্কস করি

উনি বাংলাদেশের কি হয়েছে লাস্টে তখন দেখে আমার সাথে একদম পারেই না আমি তার সাথে কথা বলতে এগ্রেই না কারণ আমার বন্ধু বান্ধব কাছের মানুষ যারা একদম আপন ছিল ঠিক আছে এই যে কিছুদিন আগে আমার দি পাওয়ার অফ লাভ রিলিজ হইলো ওই ফিল্মটা আমার ম্যানেজার আমার এই যে আমরা রিলিজ হয়েছে ওটা ওটার যে প্রযোজক তাদের সাথে আমার এত সুন্দর ভালো একটা সম্পর্ক মানে পাকঘরের সম্পর্ক যেটা বোঝেন আর কি সে আমাকে বাইবল আমি তারা বাইবলি ঠিক আছে তা আমি কিন্তু তাদের খুঁজে তারা আমার খুঁজে নিছে বন্ধুত্ব বানাবার জন্য তো তাদের তাদের মতো মানুষের সাথে আমার সম্পর্ক নষ্ট বললাম একটু একজন একজন সুপার সুপার যার মিডিয়ার ভিতরে একটা স্পট নাই সে আমার কতটা ভালো জানতো কেন কেন ভালো জানতো জানে যে ছেলেটা দাম দক্ষিণে করে সিলেটের মানুষের পাশে দাঁড়াইছে এই মিডিয়ার পাশে দাঁড়িয়েছে মিডিয়ার মানুষের পাশে দাঁড়িয়েছে মিডিয়ার প্রত্যেকটা দেওয়ালে ইডি জানে যে আমি কেমন লোক আমি কি রকম লোক আমার সামনে একবার যে লোকটা আসে আমার পকেটে টাকা না থাকলে আমি দাঁড় করে এনে পরে তার দুই হাজার টাকা নিয়ে যা সেটা সবাই জানে যখন আমি দেখলাম যে রাসেল মেয়ের বিরুদ্ধে আমার দাঁড়া করা দিতে আকাশ নিবির বিরুদ্ধে আমার অমুক সাংবাদিকের বিরুদ্ধে অমুক একজন বিখ্যাত প্রেরণ তার ভিতরে তার বাড়ি সকের পিছনে আমার লাগাই দিতেছে ভাই কেন আমি শিল্পী আমি সবার জন্য আমি আমি তোমার এই এক মাসের সম্পর্কে আমি তোমার ইয়ে গেলাম গা তোমার বাচ্চার বাবা হয়ে গেলাম গা এক মাসের সম্পর্কে তুমি আমার মত খয় নিয়ে ঘুমলো সাথে ঠিক আছে একটা ছেলে মানুষ পুরুষ মানুষ যাই বলো তোমার সাথে তুমি যদি ঘষাঘষি করো পুরুষ মানুষ তো হিজাতন না যে সাথে ঘুমাও রাই তুইলে ঠিক আছে তা আপনারা দেশের মানুষ আমার পাশে একটু থাইকেল অরে শিক্ষা তো দিমু আর ওই যে কোন ল্যান্ডে পাওয়া দিয়েছে আর কত বড় মিলার কত বড় একটা মিলার কত বড় একটা ক্রিমিনাল সেটা প্রমাণ করাই ছো আমি ঠিক আছে সেটা যা লাগে আমার মিডিয়া কেরিয়ার নষ্ট করছে মিডিয়া কেরিয়ার নষ্ট করার মতো আসলে কেউ না কারণ পাবলিক জনগণ যাদের জন্য আমরা কাজ করি তারা যদি আমার পক্ষে থাকে তারা যদি আমার ভালোবাসে তারা জানে যে আমি এক মাসের জন্য বাচ্চা না সুন্দর একটা বুঝছেন সে আমার ম্যানেজারের বলে ইব্রাহিমের চাকরি আজকে দিনের ভিতরে তুই খাবি যদি ইব্রাহিমের চাকরি আজকে দিনের ভিতরে না খাও তোর সাথে আমার সাথে কোনো রিলেশন আমি মার বলো ইব্রাহিম আমার সাথে আট বছর ধরে ইব্রাহিম আমার ভাই

সবাই কে আছে ফোন করার ইব্রাহিম বলছে একটা ফটো পড়ার ফর দেখি শিখে তখন ইব্রাহিম দুষ্টমি করে তার যার দশ হাজার পাঁচ হাজার এই লাকিজটা চলে নিয়ে গেছে এমন তো না তারে চোল পড়ছে এমন তো তনত তার ড্রাইভারে চোর বলছে এরকম তো কিছু না সেটা স্ক্রিনশট দিয়ে দিয়েছে বলে ইব্রাহিমকে আমি ক্যান্সেল করিনি না কেন আজিজ বাইরে ক্যান্সেল করিনি কোখন বাইরে দিয়েছি না অমুক্রি দিয়েছি না অমুক্রি দিত মানে মনে হয়ে যাচ্ছে যে আমি মনে হয় তার স্বামী সে মনে আমার প্রযোজক

তোমার মানহানি কেউ না করতে পারে ঠিক আছে তোমার মানহানি যদি না করতে পারে কেউ তুমি এই দিকে খেয়াল রেখো তা আপনাদের কথা শুনি আমি তারা ব্লক মারছে আপনাদের দর্শকদের কথা আপনাদের পাবলিকের কথা আপনার দর্শকদের কথা আপনার যারা তাদের কথা শুনি আমি আস্তে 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 আমি এক মাসে আমি আমি বউাইসে তুই ঠিক আছে তোর মুখ থেকে দুর্গুন্ধ হয় পঁচাত্তর দুর্গন্ধ তোর মুখ থেকে আমি আজকে মানুষের সামনে আরো তুই খেপাইছো জানোস না তুই যে জানোস না জেল ফার্স্ট পোলার জন্য ঠিক আছে লাগে আমি সাত লাখ টাকা দিয়ে কাজ করার পর আমার জীবনটা তুই ধ্বংস করছো আমার ক্যারিয়ারটা ধ্বংস করছো মুন্নার ক্যারিয়ারটা এত সহজ না আমি তোর পায়ে ধরছি তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি তুই তোর মত থাক আমি আমার মতো থাকি তুই ভিডিও বানাই আমার নামে ব্ল্যাকমেল করো

আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তার একটা ফিউচার আছে তার এর ভিতরে টানিস না যদি এর ভিতরে তুই টানস না ঠিক আছে তুই ভিডিও বানাই সানি সানি মাহমুদ সানি ভিডিও সারো তুই আমার আমার পাশে ওই ভিডিও বানাই দাও জলদি ভিডিও সারতে হবে পাবলিক আমার ভুল বলতে তোর পাবলিক ফলোয়ার জিরো বানাই দেবে তোর পাবলিক ফলোয়ার জিরো বানাই দেবে কথাটা তুই মনে রাখিস জিরো বানাই দেবে বাংলাদেশের বাংলাদেশের আঠারো কোটি মানুষ তোর ফলোয়ার পাঁচ লাখ তোর পাঁচ লাখ তোর অলরেডি অলরেডি দাও না আকাশ নেবির তোর সাথে মামলা করার পরে রাসেল মেয়া পুশ করবো জানো অলরেডি এক লাখ কমে গেছে আমি তো দেখছিলাম ছয় লাখ কত জানি পাঁচ দশ হাজার না বিশ হাজার আসলে ঠিক আছে ওয়েট অ্যান্ড সি ওয়েট অ্যান্ড সি যা মামলা করো পাঁচটা মামলা করার দিয়ে আমরা মামলাটা বলার পায় পাই এগুলো পালসাল তোরে সবাই সিনে কোর্টের লোকে তোরে মামলা নিয়ে কে থানায় গেলেও মামলা নেয় না ঠিক আছে আর তুই যে পুলিশের লাগে পুলিশের লাগে বাউ করো জানলাক কথা না কোন আয়ু কি গুলো সব রেকর্ডিং আছে সব পাওয়ার ব্যাঙ্ক করে রেখে দিছি সমস্যা নাই বুঝছ হাতি দৌড়ি মানে লড়াইতে যতক্ষণ দৌড়িতে আকাশ নিবির বুঝছো না আমি মুন্না খান বুঝছি ঠিক আছে আকাশ নিবির বোনের কাছে আমি ক্ষমা চাই আপনি আপনার আমি জীবনে দেখি নাই আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আপনি আমার লাগে মেসেজ দিচ্ছেন মেসেঞ্জারে কথা বলছেন আমি আপনার সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি সেটাও আপনার স্ক্রিনশট আপনার কাছে আছে আমি আপনার বোন আকাশ নিবিড়ের বোন আমি আপনার বোনের সমতুল্য মেসেজ করছি কোনো খারাপ মেসেজ করিনি সম্মান দিয়ে আপনার কথা বলছি ঠিক আছে তো আপনার কাছে আমি ক্ষমা চাই যে এই ভুল মানুষটা পাশে পিছনে আমি একটা আমার দুই মাস নষ্ট করছি যেটা আমার জীবনটা নষ্ট করে দিয়ে আমার সংসারটা নষ্ট করে দিয়েছে আর আমি কিন্তু আপনার বলছিলাম যে আমি ব্লক করে রাখছি আমি আকাশে বলি দিন আমি ওরা ব্লক করে রাখছি ঠিক আছে আমি আপনার কাছে ক্ষমা চাই যেন আমাকে মাফ করবেন দাঁড়াইছিলাম ঠিক আছে তো সবাই ভালো থাকেন ইনশাল্লাহ কালকে সকাল দশটা মধ্যে আমি সব প্রুফ নিয়ে প্রিন্ট আউট করে সবকিছু নিয়ে ওয়েট করেন ঠিক আছে আমি আজকে থানায় উত্তর থানাতে দিদি করছি তার নামে এরকম আমাকে ব্ল্যাকমেল করতেছে এইটা বলতেছে ভাই দুই মাইল দশ দিনের সম্পর্ক তিন মাসের প্যাচা বাচ্চা প্যারে বুঝছেন এখন আর বয়ের কিছু নাই বয় করার মতো কিছু নাই কারণ পাবলিক ভালো করে জানে ভালো করে তো বলে সিনেমাই ঠিক আছে আপনার পাবলিক ভালো করে জানি আপনার পাবলিক ভালো করেছেন পাবলিক ভালো করে আপনারা জানেন ঠিক আছে সেটা সবাই জানে আপনার রেকর্ড বুঝছেন আপনি আপনি কি করেন আমি যারা দিয়ে পূজার কেরিয়ার খাব পূজার কেরিয়ারে তো সহজ না তো বুঝছেন একদম পূজার দিনে দিনে জন্ম হয় না বুঝছেন অনেক টাইম লাগে পূজার কেরিয়ার খাইতে আপনার যারা দিয়ে পূজার কেরিয়ার খাইবেন আমার দিয়ে আমার সাথে কাজ করাইয়া হ্যাঁ আমি ওই টেলিফোন এমনি এমনি করতেছেন করেন খান খান যান যান ভাল কথা না কি আমারে খাইয়েছোস না

ভাই আপনারা আমার জুতা দিয়ে মারেন আপনারা দর্শক আমার জুতাটা দিয়ে মারেন আমি আমি মানছি ঠিক আছে কারণ আমারটা আমি জানি আপনারা পাবলিক আমার জুতা দিয়ে মারেন আপনারা যারা মেসেজ করতে আমার ইনবক্সে হাজার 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 মেসেজ কিন্তু আমি তখন থেকেই সরে গেছি গা এই শরীরে কেন গেলাম এটি আমার প্রবলেম কেন ব্লক মারলাম এটি আমার প্রবলেম আমি কেন ব্লক মারলাম এটি আমার প্রবলেম কেন আমি তার সাথে কথা বললাম এটি আমার আপনাদের কথা শুনি আমার জীবনটাই হয়েছে আপনারা আমার বাসাই দেন এই জীবন থেকে

ঠিক আছে ভালো থাকবেন সবাই দোয়া করবেন হ্যাঁ দুই মিনিট পর পরই বাচ্চা মাথা বারো মাস প্র্যাগনেট থাকলে তারা কেউ গ্রেপ্তার করবে না ওই দিনকার বলে আমি যদি প্র্যাগনেট থাকি আমি যদি হসপিটালে থাকি আকাশ নিবিড়ের বাপের ক্ষমতা নয় আমাকে গ্রেপ্তার করবে কেউ ভাই আপনি বারো মাস প্র্যাগনেট থাকেন বারো মাস বারো মাস বারো মাস প্র্যাগনেট থাকেন আপনি বারো মাস প্র্যাগনেট থাকেন আপনি বারো মাস টাইমে মোবাইলে লিখে রাখছেন হ্যাপিনেস মাই হ্যাপিনেস মুন্না খান ভাই মানুষ আমরাও পাঁচ সাত বছর ধরে মিডিয়াতে কাজ করি একশো মিউজিক্যাল ফিল্ম বানাইছি হ্যাঁ আমাকে আমি ছুটি করে আল্লাহ আমাকে বাসাই অবশ্যই ছুটি সঠিক যদি না হইতাম তাহলে কিছু খুলে বলতাম না মানুষের তাহলে তো আর ব্লক করলাম না আর টাকা দিতে পারলে পাশে থাকলে তাহলে যদি আমি যদি ব্লক না করতাম তো সে আমার জন্য ডেলি ধর না এক ঘন্টা আগে পোস্ট করছে এক ঘন্টা আগে পোস্ট করছে মুন্না খান কি জিনিস এক ঘন্টা কি লেখছে কি জিনিস লেখছে ধন্যবাদ বন্ধু মুন্না খান যখন

তবে মিডিয়ার মানুষই ধর্ম ওয়েট কর তারা মিডিয়ার মানুষের জন্য আমি করছি এই মিডিয়ার মানুষের জন্য আমি মূল্যা খান করছি ঠিক আছে আমার জন্য মিডিয়ার মানুষ অবশ্যই পড়বো অবশ্যই মিডিয়ার মানুষ আমার পাশে থাকবে ঠিক আছে টাকার বিনিময়ে শুয়া কিভাবে টাকার বিনিময়ে শুয়া কিভাবে কিভাবে বাচ্চার মা হও সেটা পাবলিক দেখবে বুঝছো সেটা দর্শক দেখবে বুঝছো আমার সংসার নষ্ট করছে আমার মানসম্মান নষ্ট করছে আমার কেরিয়ার নষ্ট করছে আমার বিজনেস নষ্ট করছে সব নষ্ট করছে নষ্ট করার পরে আমি ওকে বলছি দেখ এরকম আমার মেসেজ দিয়ে এরকম টেনশন দিস না আমি এগুলো নিতে পারি না আমি মানুষের কমেন্টগুলোই নিতে পারি না আমি নিতে পারি না প্লিজ দয়া করে আল্লাহ রস্তে তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি তুই তোর মতো থাক আমি আমার মতো থাকি থাকতে দেশ নাই আমার ইচ্ছা করে থাকতে দেশ নাই সে সবসময় লাইভলাইটে থাকবে সে সবসময় ইতে থাকবে সে সবসময় মানে হাইলাইটে থাকবে সে পরিমণিকে বিট করবে সে অপবিশ্বাসকে বিট করবে সে অমুককে বিট করবে আছে

কুত্তাল ওয়েট কর ঠিক আছে সবাই ভালো থাকবেন আগামী কালকে দশটায় আমি আবার লাইভে আসবো ঠিক আছে ইনশাআল্লাহ সব ডকুমেন্ট আমি রেডি করি সবগুলো রেডি করি ঠিক আছে আমার জন্য দোয়া করবেন আর যদি আমি আমি যদি দর্শকের কাছে আপনাদের ভালো কাজ উপর দিচ্ছি কিন্তু আমি পরে পাল্লায় পরে এক মাসে আমি আপনাদের কাছে ক্ষমাসায় জোর হাত দিয়ে ক্ষমা চাইতেছি আমার মাফ করবেন আমি এই ভুল মানুষটার সঙ্গ দেওয়ার কারণে একটা বেড কমেন্ট আইলি আমি বলছি আমি বেড কমেন্ট নিতে পারি না আমার দরকার নেই এগুলা আমার পোস্ট পোস্ট করার দরকার নেই সে বলে এগুলো আকাশ নিবি তার বোন আমার যত শত্রু আছে তাদের এক একটা এক একজনের দশটা করে ফেঁকা দেয় আমি এটা করে সম্ভব একটা মোবাইল দশটা ফেঁকি ফেঁকা দিচ্ছে লাগবে আমি তো লাইভে আইসে দেখাইতে পারি আমার মোবাইলে কোনো ফেঁকা আইডিয়া আছে কিনা আমার মোবাইলে কোনো ফেঁকা আইডিয়া আছে কিনা আমি দেখাইতে পারি তুই পেলে দেখা অন করতে ঠিক আছে আমি তো লাইভে এসে দেখাইতে পারি দেখেন কালকে কি আগুন লাগাইছে বুঝছেন আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক সবাই আল্লাহ মাফ করুক লাইল ইহাম্মদ রসুল্লাহ তুই মজলা আকাশ নিবি তুই ভালো করে মজা লাগে তুই চাইছি সরি বলছি তুই ভালো করে মজা আমি একটা ভুল মানুষের পাশে দাঁড়াইছিলাম কারণ তুই যেরকম প্রতারিত হয়েছ তুই তো তিন চার বছর পাঁচ সাত বছর ছিলি আর তার একটা মিউজিক ভিডিও করাইছো নাকি কিন্তু আমি তোর আমি তোর তার টাকা পয়সা মানুষ অনেকেই বলে অমুকের কাছে যায় টাকার লেগে আমি তোর তার টাকা পয়সা লেগে যাই না তার তোর আর তার কি আছে তো ভালো করেছো বাঙ্গারি আছে একটা বাঙ্গারি গাড়ি আছে